আল্লাহর এই খাস নামটি ধরে আপনি যেই দোয়া করবেন, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে আপনার সেই দোয়াকেই আল্লাহ পাক কবুল করে নেবেন। এটা চমৎকার একটি আমল, ইউনিক একটি আমল, আপনি করে দেখেন। এই সহজ আল্লাহর খাস নামটি আমরা পারি না, আমরা কেউ এমন নেই। আল্লাহর সেই খাস নামটি হলো আনতাল মান্নান, ইয়া মান্নানু। আপনি এভাবেও পড়তে পারেন, ইয়া মান্নানু, হে অনুগ্রহদাতা, আনতাল মান্নান, তুমি অনুগ্রহদাতা। আপনি এভাবেও পড়তে পারেন। মান্নান শব্দের অর্থ হচ্ছে অনুগ্রহদাতা। আল্লাহর এই খাস নামটি পড়ে যে যেই দোয়া করবে, হাত উঠাতে দেরি। নবীজি বলেন, কেউ যদি হাত উঠিয়ে বলে আল্লাহ আমার রিজিক নাই, আল্লাহর নবী বলে উস্তুজিব, আল্লাহ তোমাকে রিজিক দান করবেন। কেউ যদি বলে আল্লাহ আমি বিপদে আছি, নবীজি বলেন উস্তুজিব, আল্লাহ তোমাকে বিপদ থেকে উদ্ধার করবেন। কেউ যদি বলেন ইয়া আল্লাহ আমার মেয়ের বিয়ে হচ্ছে না, আল্লাহর হাবিব বলেন উস্তুজিব, আল্লাহ তোমার মেয়ের বিয়ে ব্যবস্থা করে দিবেন। সর্বোপরি মুহাদ্দিসিন একরাম ব্যাখ্যা করেছেন।